আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাম্মী আক্তার সুমি। সুস্থ জীবনের জন্য সুস্থ মাটি, এই স্লোগানকে সামনে রেখে রাজশাহীতে অনুষ্ঠিত হয়েছে Problem of Barren Soil Implication and Management শীর্ষক সেমিনার। আজ সকালে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের রাজশাহী বিভাগীয় কার্যালয়ের আয়োজনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালকের কার্যালয়ের হলরুমে এই সেমিনার অনুষ্ঠিত হয়। মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট রাজশাহী বিভাগীয় কার্যালয়ের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা আমির মোহাম্মদ জাহিদের সভাপতিত্বে সেমিনারের প্রধান অতিথি ছিলেন মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর বেগম সামিয়া সুলতানা। বরেন্দ্র অঞ্চলের মাটি ও পানি ব্যবস্থাপনা নিয়ে মূল প্রবন্ধ উপস্থাপনা করেন মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ নুরুল ইসলাম। সিরাজগঞ্জের সেবামুক্ত স্কাউট গ্রুপের পক্ষ থেকে দরিদ্র ও দুস্থ মহিলাদের মাঝে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। আজ সকালে পৌর শহরের এস এস রোডে ফজল বিপণীতে বিশ জন নারীর হাতে সেলাই মেশিন হস্তান্তর করা হয়। আমেরিকা প্রবাসীদের আর্থিক সহায়তায় সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব লিটুস লরেন্স চিরান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, সমাজে পিছিয়ে পড়া নারীদের স্বাবলম্বী করতে নানামুখী পদক্ষেপ বাস্তবায়ন করছে সরকার। সরকারের পাশাপাশি বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান, সেবামূলক সংগঠনগুলোও নারী উন্নয়নে কাজ করছে। সমন্বিত প্রচেষ্টায় এগিয়ে যাবে নারীরা। সেবামুক্ত স্কাউট গ্রুপের সভাপতি এম এম কামরুল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সেবামুক্ত স্কাউট গ্রুপের গ্রুপ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম শামীম। নাটোরের গুরুদাসপুরে কিডনি রোগ প্রতিরোধে সচেতনতা সভা ও হেলথ ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে উপজেলার খুবজিপুরে এন্ডারলি কেয়ার সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্বাস্থ্যসেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান। কিডনি রোগ জীবননাশা, সচেতনতায় বাঁচায় আশা, এই প্রতিপাদ্যে আলোচনা সভায় বক্তব্য রাখেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ আসাদুল ইসলাম, সাবেক সচিব হোসনে আরা বেগম, রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শাহজাহান, নাটোরের police super Mohammad Amjad Hossain, civil surgeon Mohammad Muktadir Arefin. সভায় বক্তারা বলেন, শরীরে কিডনির প্রভাব ব্যাপক। কিডনি শুধু শরীরে রক্ত শোধনই করে না, রক্তকণিকা তৈরি, রক্তচাপ নিয়ন্ত্রণ, হাড়ের সুস্থতা, পানি ও লবণের ভারসাম্য রক্ষা করে। এসব ক্ষেত্রে সচেতনতা সৃষ্টির মাধ্যমে কিডনিকে সুস্থ রাখা সম্ভব। কিডনি রোগ অত্যন্ত জটিল এবং এই রোগের চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল, তাই সচেতনতা সৃষ্টির মাধ্যমে এই রোগ প্রতিরোধ করতে হবে।
বগুড়ার শিবগঞ্জে তথ্য প্রযুক্তি ব্যবহার করে ক্লাস পরিচালনার জন্য প্রাথমিক বিদ্যালয়ের ছিয়াশি জন শিক্ষকের মাঝে ল্যাপটপ বিতরণ করা হয়েছে। গতকাল ল্যাপটপ বিতরণ করেন উপজেলা নির্বাহী অফিসার জিয়াউর রহমান। এ সময় উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার সাইফুন নাহার সহ প্রাথমিক বিদ্যালয়ের প্রধানগণ উপস্থিত ছিলেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত ছিয়াশিটি ল্যাপটপ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের মধ্যে বিতরণ করা হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, বর্তমান সময়ে প্রযুক্তির ব্যবহার ছাড়া চলা অনেকটাই অসম্ভব। কম্পিউটার ও ইন্টারনেটের মাধ্যমে জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ করতে শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষকদের আরও বেশি দক্ষতা থাকা প্রয়োজন। নওগাঁর মান্দা উপজেলায় দিয়ারাপাড়া গ্রামে বজ্রপাতে নিহত জিল্লুর রহমানের পরিবারকে সরকারিভাবে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। গতকাল সহায়তার নগদ বিশ হাজার টাকা নিহতের স্বজনদের কাছে হস্তান্তর করেন উপজেলা নির্বাহী অফিসার শাহ আলম মিয়া। এ সময় জানানো হয়, বজ্রপাত বা দুর্যোগে প্রাণ হারানো কিংবা ক্ষতিগ্রস্ত পরিবারকে পুনর্বাসন করতে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের মাধ্যমে সহায়তা প্রদান করে সরকার। সেই ধারাবাহিকতায় জিল্লুর রহমানের পরিবারকে সহায়তা দেওয়া হয়েছে। পাবনার আটঘরিয়া উপজেলা জামায়াতের কার্যালয় ভাঙচুর ও আগুন দিয়ে পোড়ানোর প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেছেন জামায়াতের ইসলামী নেতাকর্মীরা। অবিলম্বে দোষীদের গ্রেফতার করে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তারা। আজ সকালে আটঘরিয়ার দেবোত্তর এলাকায় জামায়াতের কার্যালয়ের সামনে জড়ো হন নেতাকর্মীরা। এ সময় জেলা জামায়াতের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল জামায়াতের কার্যালয়ে পোড়ানোর বিভিন্ন চিত্র সাংবাদিকদের ঘুরে দেখান। পরে তারা পাবনা আটঘরিয়া সড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেন। নেতাকর্মীরা পোড়ানো কোরআন শরীফ দেখিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। পরে অফিসের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করেন তারা। বক্তারা বলেন, সন্ত্রাসীরা শুধু জামায়াতের কার্যালয় পোড়ায়নি, তারা ইসরায়েলের কায়দায় বর্বর হামলা চালিয়ে পবিত্র কোরআন ও হাদিস সহ বিভিন্ন ইসলামী বইপত্র পুড়িয়েছে। অবিলম্বে এই সন্ত্রাসীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ছটা বিয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।